Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব Honours প্রথম বর্ষের লিনিয়ার অ্যালজেব্রা চ্যাপ্টার এক এর এ ম্যাট্রিক্স পার্ট ফোর। আজকে থিওরাম টু, থিওরাম এগারো এবং এক্সাম্পল দশ নিয়ে আলোচনা করব। এইদিকে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনাদের তিতাস প্রকাশনী, আর এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনাদের সায়েন্স ভিউ প্রকাশনীর। আজকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে, প্রমাণ করো যে এ বি ট্রান্সপোজ টি মানে transpose is equal to B transpose into A transpose, মানে আলাদা আলাদাভাবে ট্রান্সপোজ করলে যে মানটা হবে একসাথে লিখে তার উপরে পাওয়ার দিয়ে ট্রান্সপোজ করলে কি একই মান হবে, মানে এদিকে যা পাবো ওইদিকে আমরা কি পাবো তাই মান পাবো। তাহলে আমরা এখন এটা প্রমাণ করার জন্য দেখেন এ বি এবং এ বি দুইটা আছে, এ বি এজন্য আমরা কি এ ধরে নেব এবং বি আরটা ধরে নেব। তো এ সমান ধরে নিচ্ছি A I J M by N এবং বি সমান ধরে নিচ্ছি B I J B I J N গুণন কত পি আকারে আমরা ধরে নিচ্ছি। আচ্ছা, যদি আমরা এ আকারে ধরে নেই, আই প্রথমটা সারি, দ্বিতীয়টা হচ্ছে কত আমাদের কলাম, প্রথমটা সারি এবং দ্বিতীয়টা হচ্ছে কলাম। এখানে দেখেন গুণ আকার আছে, এখানে কি আমাকে গুণ করতে হবে? গুণ করতে গেলে ম্যাট্রিক্সের আমাকে সারি কলাম অবশ্যই কি সমান হতে হবে। তাহলে এটা সারি এটা কলাম, এটা সারি এটা কলাম। তাহলে দেখেন এখানে কলাম, এটা সারি এটা কলাম, তো এখানে কলাম আর এখানে সারি দেখেন মিল আছে, দেখেন এ এখানেও এন এখানে এন, তার মানে কি দুটা কি সারি জয়টা আছে কলামে কি ততই আছে, এজন্য এটা দ্বারা আমরা কি বলতে পারি দেন কলাম এন সংখ্যক সারিও এন সংখ্যক, তাহলে আমরা কি ম্যাট্রিক্সে গুণটা করতে পারবো। তাহলে আমরা পাই এ বি, এ বি কেন নিচ্ছি দেন এটা আগে করবো আমরা এ বি, এজন্য এ বি লিখছি, এ এ বলতে এটা, বি বলতে এটা লিখছি আমরা। আচ্ছা, এখন দেখেন এটার সাথে এটা গুণাঙ্ক আছে, এটা আর এটা যদি গুণ করি তাহলে আমরা আর একটা এরকম পাবো, মানে একটা মান পাবো, কীরকম পাবো এটা জানি না। এটার এটা যদি গুণ করি তাহলে এটা, তাহলে আমরা এই দুইটা সমান আমরা ধরে এই দুইটা গুণ করলে যে মানটা পাবো এটা সমান ধরে C into I J, then I J আকারে C into C I J সারি কলাম, আর এখানে এম আর পিটা থাকবো, এম আর পিটা থাকবো, কারণ এটা তো M by N, N by P, N R N কাটা যাবো, শুধু থাকবো কত এম বাই কত পি থাকবে আমাদের। এটা হচ্ছে আমরা এটা অনুসারে আমরা ধরে নিছি, মানটা কত কিন্তু যায় না, কিন্তু আমরা এটা করছি ধরে নিছি। কীভাবে ধরে নিছি এটা তো আপনাদের বললামই।
তাহলে আমার কী করতে হবে, এ বি মানটা কি ট্রান্সপোজ করতে হবে। তাহলে এ বি পাইছি এটা, এ বি মানটা এ বি এটা এ বির মানটা কি ট্রান্সপোজ করতে হবে। তো এ বি মান হচ্ছে আমার এতটুকু এ বি, তারপরে ট্রান্সপোজ দিলাম, মানে এ বির মান হচ্ছে এটা, এটা এখানে লিখছি, তারপরে এদিক দিয়েও ট্রান্সপোজ দিছি, এদিক দিয়েও কি ট্রান্সপোজ দিছি। তো ট্রান্সপোজ থাকলে আমরা কি জানি সারিগুলো কি হয়ে যায়, কলাম কলাম হয়ে যায়, কলামটা সারি হয়ে যায়। দেন এই লম্বা যেভাবে থাকে এটা কিন্তু সারি, আর কারা যেটা থাকে এটা কিন্তু কলাম আমাদের, মনে রাখবেন আপনারা। তাহলে দেখেন ট্রান্স যখন ট্রান্সপোজ করবো সি আসতেছে, জেটা চলে যাবো প্রথমে, আইটা চলে যাবো পরে, কারণ সারিটা হয়ে যাচ্ছে কলাম, কলামটা হয়ে যাচ্ছে সারি। এমটা ছিল আগে হয়ে গেছে পরে, পিটা ছিল পরে হয়ে গেছে আগে, কারণ এই ট্রান্সপোজের জন্য এটা হয়েছে, ট্রান্সপোজটা কি উঠে যাবো। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে কি আমরা এই অংশটার মান আমরা এটা পাইছি। আবার এখন আমরা দেন এ ট্রান্সপোজ এবং বি ট্রান্সপোজ, এ মানটা ট্রান্সপোজ করবো, বি এর মানটা ট্রান্সপোজ করবো, তারপর এই দুইটা মান আমরা কি করবো গুণ করবো। গুণ করে এদিকে যে মানটা পাবো এদিকে মানটা কি সমান হয়, তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে। তাহলে এ ট্রান্সপোজ, এ বলতে তো এটা, যে এ বলতে এটা, তারপরে ট্রান্সপোজ চিহ্ন দিলাম, কারণ এর মান হয়েছে এতটুকু, এদিক দিয়েও ট্রান্সপোজ দিছি, এদিক দিয়েও ট্রান্সপোজ দিছি। তো ট্রান্সপোজ করলে কী হবে, যে ছিল পরে হয়ে যাবো আগে, তো যে আই এমটা ছিল আগে হয়ে যাবো কত পরে, এনটা ছিল পরে, এন এনটা আসবো আগে। তো বিটা একইভাবে আমরা ট্রান্সপোজ করবো, বি এর মান কত এটা, যে বি এর মান এতটুকু, তারপরে এদিক দিয়ে টি দিছি, এদিক দিয়ে কি টি দিছি, তাহলে কী হবে আমাদের জেড আয়া যাবো আগে, আয়টা চলে যাবো পরে, এনটা ছিল আগে হয়ে যাবো পরে, পিটা ছিল পরে, আয়া যাবো কত আগে আস আগে আসছে। তো এখন আমরা কি করবো, B transpose into A transpose, B এর মানটা কিন্তু আগে আছে, এ এর মানটা কিন্তু পরে আছে, এই জন্য আমরা লিখছি কত B transpose into A transpose. এটা কিন্তু আপনাদের যে ক্যালকুলেশনটা, এটা কিন্তু আপনাদের তিতাসের সাথে কিন্তু মিলবে না এবং সায়েন্স বিওর সাথে মিলবে না, আমি অন্যভাবে আরও সহজভাবে আপনাদের করে দিচ্ছি, আর ওইগুলোর মধ্যে বাংলা লেখা বেশি। তো বি ট্রান্সপোজের মান হচ্ছে এটা, যে এটা, এ ট্রান্সপোজের মান হচ্ছে এটা, আগের মতো M by N, N by M কাটাকাটি করলে এন আর এনটা কাটা যাবো, থাকবো তো পি ইন্টু কত এম থাকবো আমাদের। আর এটা আর এটা গুণ করলে কি আর নতুন পাবো, নতুনটা ধরে নিলাম কত সি জে I আকার আছে, জে সি জে I আমরা ধরে নিছি। তো বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ সমান পাইলাম কত, এ মানটা আমরা পাইলাম। আগে দিয়েছিলাম এটার এক নং সমীকরণ, আর এটা দিলাম নাকি দুই নং সমীকরণ। তাহলে দেখেন এক নং সমীকরণের মান যেটা পাইছিলাম, দুই নং সমীকরণের মান কিন্তু এটাই পাইছি। সুতরাং এক ও দুই হতে বলতে পারি এটার মান আর এটার মান কি আমার কি সমান, আর এটা কিন্তু আমাদের কি প্রমাণ করার জন্য বলছিল, এটা আর এটা কি সমান আমার কি প্রমাণ করে দেখানোর কথা বলছিল। আশা করি সবাই বুঝতে পারছেন।
থিওরাম এগারো তিতাস আর থিওরাম টু হচ্ছে সায়েন্স বি প্রকাশনী সতেরো সালে আসছিল। আর এখানে যে স্কিউ প্রতিসাম্য প্রতিসাম্য এর সঙ্গে ওগুলো আমি প্রথম ক্লাসে কিন্তু বলছিলাম, আপনারা প্রথম ক্লাসটা দেখে নেবেন। যদি এ একটি বর্গাকার ম্যাট্রিক্স হয়, এ একটা কি বর্গাকার ম্যাট্রিক্স, এই বর্গাকার ম্যাট্রিক্স কাকে বলে এটা সংজ্ঞাটা কিন্তু আমি বলছিলাম আপনাদেরকে প্রথম ক্লাসে। তবে দেখাও যে এ একটি প্রতিসাম্য, এ একটা কি প্রতিসাম্য দেখাতে হবে এবং এবং একটি কি স্কিউ প্রতিসাম্য, এ একটা কি প্রতিসাম্য দেখাতে হবে আবার কি স্কিউ প্রতিসাম্য দেখাতে হবে। এবং এই ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করা, ম্যাট্রিক্সটা কি যোগফল রূপে কি প্রকাশ করা যায়, এ আমরা একটা দেখব। আচ্ছা, এটা প্রমাণ করার জন্য আমাদের দেখেন, আচ্ছা আমরা প্রমাণের সময় বলে দেবো, আগে বললেও বুঝবেন না। আচ্ছা, প্রতিসাম্য কাকে বলে এখানে সঙ্গে আমাদের বোঝাই দেবো। আচ্ছা, তাহলে আমরা প্রথমে ধরে মনে করি এ, যেহেতু আমার এ দেওয়া ছিল, এ যে কোনো একটি বর্গ ম্যাট্রিক্স যার ক্রম হচ্ছে কত এন, মানে এন ক্রমের, মানে এন মাত্রার। তাহলে আমরা পাই দেখেন এ এ টু আর এ টু কাটাকাটি থাকতেছে এ আর এ, মানে একই কথা। আচ্ছা, তো ওয়ান বাই টুটা তো রাখলামই, এ এ মানে দুইটা, তাহলে দুইটা আমি আলাদা রাখলাম। আবার এই দিক দিয়ে কি এ ট্রান্সপোজ বেশি লাগছি, আবার এটা প্লাস এ মাইনাসে কাটা দিলে কি এ মানটাই আসতেছে, তার মানে কি এটা যে কথা এটা কি আমার কি একই কথা। এখন দেখেন ওয়ান বাই টুটা একসাথে আলাদাভাবে নিলাম, এ এ ট্রান্সপোজ একসাথে লিখলাম, আর দেখেন A minus A transpose, A minus A ট্রান্সপোজকে একসাথে লিখলাম। এখন দেখেন এখানে ওয়ান বাই টু ছিল একবার, আমি লিখলাম দুইবার, দেন এই দুইটা থেকে কিন্তু আমার ওয়ান বাই টুটা কমান যাবো, এই দুইটা থেকে কি আমার one by two one by টুটা কমান যাবো। তারপর থাকবো তো A A transpose A A minus transpose, তার মানে কি এটা যে কথা এটা কি আমার একই কথা। এখান থেকে ওয়ান বাই টু কমন নেওয়া লস হয়ে গেলে আমরা এ মানটাই পাবো, মানে একই কথা। এখন প্রথমে যেটা পাইলাম এটা ধরলাম পি, আর পরে যেটা ধরলাম এটা পরে যেটা পাইলাম এটা ধরলাম কত কিউ, এতটুকু সমান পি আর এতটুকু সমান ধরলাম কত আমরা কিউ। তাহলে পি ট্রান্সপোজ, পি এর মানটা কি করবো আমরা ট্রান্সপোজ করবো। পি পি বলতেছে এটা, পি বলতেছে এটা, যে পি বলতেছে এটা, এটার উপরে দিচ্ছি ট্রান্সপোজ চিহ্ন দিচ্ছি, কারণ ওয়ান বাই টু এটা সংখ্যা আছে, এগুলোর উপরে ট্রান্সপোজ ট্রান্সপোজ হয় না, এই জন্য ট্রান্সপোজ দিছি না। তো ওয়ান বাই টু ছাড়া যেটা আছে এটার উপরে আমি কি করছি ট্রান্সপোজ দিছি। আচ্ছা, তাহলে পি বলতে তো এটা পি ট্রান্সপোজ, তো ওয়ান বাই টু, তাই তার মানে এখানে কি বোঝা যাচ্ছে এ এর উপরে ট্রান্সপোজ আছে, যে এর উপরে ট্রান্সপোজ, আবার এটার উপরে ট্রান্সপোজ আছে, দেন একটা একবার ট্রান্সপোজ করলাম, এটা যদি আবার ট্রান্সপোজ করি তাহলে আমরা এটাই পাওয়া যাবো আমরা।
মানে এ আছে, এটা যদি ট্রান্সপোজ করি, এটা যদি পুনরায় ট্রান্সপোজ করি তাহলে আমরা কি এ আই পাবো, ওই জন্য এ লিখছি। এখন এখানে একটু সাজায় রাখলাম, ওয়ান বাই টু এটা আগে লিখলাম, এ এ টিটা পরে লিখলাম। কেন রাখলাম? কারণ এটা যে পি আর পি এর সাথে মেলানোর জন্য। আচ্ছা দেখেন পি ট্রান্সপোজ সমান পাইছি পি, মানে ধরেন সূত্র ছিল এ ট্রান্সপোজ সমান এ, যদি এ আকার হয় তাহলে পি ট্রান্সপোজ সমান পি মানে প্লাস পি, কিন্তু যদি এ আকার হয় তাহলে এটা কি বলে? প্রতিসাম্য বলে। এবং যদি মনে করেন এখানে যদি পি ট্রান্সপোজ যদি মাইনাস পি পাইতাম তাহলে এটা হলো কিউ প্রতিসাম্য, মাইনাস পাইলে হলে কিউ প্রতি প্রতিসাম্য। এখন দেখেন কিউ এর ক্ষেত্রে দেখবো যে এটা ক্ষেত্রে আর এটা সমান ধরছিলাম কত কিউ, তো কিউ ট্রান্সপোজ করে দিই আমরা কি হয়, তো কিউ এর মান হচ্ছে এই যে কিউ এর মানটা এটা, কিউ এর মানটা আমরা কি করবো ট্রান্সপোজ করবো, এই জন্য উপরে ট্রান্সপোজ দিচ্ছি, আর ওয়ান বাই টু তো সঙ্গে এটার ওটা কি ট্রান্সপোজ হয় না। আচ্ছা কারণ আমরা এ ওয়ান বাই টু হয়েছে কারণ এ একটা যে কোনো একটা বর্গ ম্যাট্রিক্স যার কম হয়েছে এন ধরে নিচ্ছি আমরা। আচ্ছা তাহলে আমাদের ওয়ান বাই টু তো আছেই, এর হুটে ট্রান্সপোজ, এর হুটে ট্রান্সপোজ, আর এ এ টির হুটে কি ট্রান্সপোজ আছে, একবার তো ট্রান্সপোজ আছে, এর যদি আবার ট্রান্সপোজ করি তাহলে এ হয়ে যাব এ। আর এখান থেকে আমরা কি করছি মাইনাসটা কমন নিছি, মাইনাস কমন নিছি, মাইনাস কমন নিলে প্লাসে মাইনাসে মাইনাসে যে মাইনাসে আসে, তার মানে এটা এটা যে কথা এটা কি একই কথা, উভয় পক্ষ থেকে আমরা কি করছি মাইনাসটা কমন নিছি। তো এতটুকু সমান ধরছিলাম কত আমরা কিউ, যে এতটুকু সমান ধরছিলাম কত কিউ, যে কিউ, তো মাইনাস কিউ পাইছি। দেন এটা কিউ ট্রান্সপোজ, এদিক দেখছি মাইনাস কিউ, যদি এ আকারে থাকে মাইনাস যদি মান পাই তাহলে এটা কি বলে কিউ প্রতিসাম্য। তাহলে প্রতিসাম্য ও প্রতিসম ম্যাট্রিক্সের সংজ্ঞা অনুসারে আমরা পাই এটা কি আমরা প্রতিসাম্য পাইছি প্রথমটা, প্রথম যেটা পি না করছিলাম এটা কি প্রতিসাম্য, আর যেটা কিউ না করছিলাম এটা কি হয়েছে যেহেতু মাইনাস পাইছি এজন্য কি হয়েছে কিউ প্রতিসাম্য। সুতরাং এন ক্রমে যে কোনো ম্যাট্রিক্সের একে এ কে একটি কি প্রতিসাম্য এবং একটি কি কিউ প্রতিসাম্য ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করে। যোগফল কীভাবে? দেখেন এটা কিন্তু যোগফল রূপে প্রকাশ করছিলাম, কারণ এই ম্যাট্রিক্সটাকে যোগফল রূপে কি প্রকাশ করা যায়, কারণ এটারই কিন্তু আমরা কি করছি এই যোগ আকারে কি করতে পারছি আমরা প্রকাশ করতে পারছি, কারণ A is equal to P plus Q, এটা কি যোগ আকারে আছে, পি বলতে হচ্ছে এটা, কিউ বলতে হচ্ছে তো এটা। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখবো এক্সাম্পল টেন তিতাস প্রকাশনী আর এক্সাম্পল আট সায়েন্স বি প্রকাশনী এগারো সালে আসছিল। নিয়মটা আপনাদের জানা দরকার আছে এজন্য করাচ্ছি। যদি এ সমান এক ম্যাট্রিক্স বি সমান এটা হয় তাহলে প্রমাণ করে যে A B transpose is equal to B T A T, মানে আলাদা সমানই হয়। একটা থিওরাম কিন্তু করাইছিলাম প্রথমে, আর এখন আমরা কি অঙ্ক করব, মানে এটা আর এটা কি সমান হবে। তা দেওয়া আছে এ সমান এটা দেওয়া আছে এবং বি সমান এটা দেওয়া আছে।
আমরা প্রথমে এ এটা বের করবো, তারপর এটা বের করবো। এই জন্য এ ট্রান্সপোজ আগে লিখলাম। এ ট্রান্সপোজ মানে এর মানটারে আমরা কী করবো, ট্রান্সপোজ করবো। এ ট্রান্সপোজ, তো এ তো এটাই, এ এটা, তারপরে এদিক দিয়ে টি দিছি, এদিক দিয়ে টি দিছি, ট্রান্সপোজ করলে কি সারিটা হয়ে যাবে কলাম, কলাম হয়ে যাবে। দেন এটা কি ছিল সারি, এবারও কি সারি, এবারও কি কলাম, তো সারিটা দেখেন কলাম হয়েছে ওয়ান টু ওয়ান টু, সারি আসছিল সারি হয়েছে কি কলাম, তো আসছিল যে সারি হয়ে গেছে তো column, three minus four three, সারিটা কি কলাম হয়ে গেছে। তো বি ট্রান্সপোজ, বি বলতে হচ্ছে এটা, তো এদিক দিয়ে ট্রান্সপোজ দিছি, এদিক দিয়ে ট্রান্সপোজ দিছি, কারণ আমাদের এখানে প্রমাণিত ট্রান্সপোজ আছে, এই জন্য এভাবে করতেছি। তা আসছিল সারি হয়েছে কত column, zero five zero five, আসছিল সারি হয়েছে কত কলাম হয়ে গেছে ওয়ান সেভেন হচ্ছে ওয়ান সেভেন। এমনকি বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ গুণ করতে হবে, এই জন্য লিখছি বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ। তো বি ট্রান্সপোজের মান হচ্ছে এটা আর এ ট্রান্সপোজের মান হচ্ছে এটা। গুণটা কীভাবে করতে হবে, সারির সাথে কলামের গুণ করতে হবে। এই বরাবর চিন্তা করেন, দেন এইটা দ্বারা এটা গুণ করব, জিরো একে জিরো, জিরো রে টু দ্বারা গুণ করলে কত হবে, টু হবে। ম্যাট্রিক্সের গুণটা আপনাদের অনেকে ঝামেলা লাগে, এই জন্য চিন্তা করলাম যে একটা টেবিলের মধ্যে যদি দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, এই জন্য আমি টেবিলটা তৈরি করে নিছি। আমরা কি জানি সারির সাথে কি হয়, কলামের গুণ হয়, সারির সাথে কি হয়, কলামের গুণ হয়, লম্বারগুলো সারি আর এগুলো কিন্তু কারা যেটা আছে এটা কিন্তু কলাম। আচ্ছা, আপনারা এগুলো করার সময় আপনারা যে কাজটা করবেন তাহলে একশো পার্সেন্ট নির্ভুলভাবে হবে, এই জন্য আপনাদেরকে দেখানো, যেহেতু আপনারা ফার্স্ট ইয়ারে আছেন, আর যখন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার উঠবেন তখন তো আর বলা লাগবে না, আপনাদের জন্য ইজি হয়ে যাবে। জিরো ওয়ান জিরো ওয়ান লিখছি, এ বড় ফাইভ সেভেন ফাইভ সেভেন লিখছি, যদি এদিক দিয়ে সারি নিয়ে কাজ করি এই জন্য সারি বড় লিখছি। আর এদিক দিয়ে আমরা কী করি, কলাম নিয়ে কাজ করবো, ওয়ান টু যে one two three minus four three minus four লিখছি। তাহলে আপনাদের গুণটা করতে আপনাদের সহজ হবে। দেখেন এখন কীভাবে গুণটা করবেন, জিরোর সাথে ওয়ান গুণ করলে কত হবে, জিরো হবে, সূত্রে প্লাস টু এর সাথে ওয়ান গুণ করলে কত, টু হবে, ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ হবে, সাত দুগুণে কত, চোদ্দো। এখন এটা জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো, ওয়ানের সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাস ফোর, ফাইভের সাথে তিন গুণ করলে পনেরো, সাত দুগুণে কত চোদ্দো, চার সাথে কত আঠাশ, যেহেতু এটা মাইনাস আছে এজন্য কী হয়েছে মাইনাস হয়ে গেছে। দেখেন এখন তো ঝামেলা মুক্ত হয়েছে না, আর কিন্তু হাত ধরতে হলে ঝামেলা লাগে, এজন্য আপনাদের এই সহজভাবে টেবিলে এভাবে করে দিলাম। এখন এখান থেকে ক্যালকুলেশন করলে আপনারা যোগ বিয়োগটা করলে পনেরো থেকে আঠাশ গেলে মাইনাস তেরো মাইনাস ফোর ওয়ান পাবেন।
আবার আশা করি এটা বুঝতে পারছেন। আবার এ বি, কারণ এ বির মান লাগবে, তারপর ট্রান্সপোজ করতে হবে। এ বি, এ এ বলতেছে এটা, বি বলতেছে এটা। যে মাত্র যেভাবে বললাম যে টেবিল আকারে লিখে এরা যে ম্যাট্রিক্সে কোনটা, এভাবে আপনারা টেবিল আঁকে আঁকে কী করবেন করবেন ওয়ান টু এখানে লিখবেন ওয়ান টু, এখানে লিখবেন তো থ্রি মাইনাস ফোর, আর এখানে লিখবেন কত জিরো ওয়ান, আর এখানে লিখবেন কত ফাইভ সেভেন, এই ফাইভ সেভেন এখানে লিখে লিখে গুণটা করবেন, তাহলে আপনারা এ আকারে পাবেন। তো এ বির মান পাইছি এটা, আমার কি এ বিটা কী করতে হবে, ট্রান্সপোজ করতে হবে। তাহলে A B transpose, A B মান এটা, ট্রান্সপোজ এটা, ট্রান্সপোজ করলে কী হবে, সারিটা কী হয়ে যাবে কলাম হয়ে যাবো। সারি আছে হয়েছে কিন্তু কলাম, সারি আছে হয়ে গেছে কিন্তু কলাম, এটা দুই নং। এখন দেখেন এক নং সমীকরণ মান এবং দুই নং সমীকরণ কিন্তু মিলে গেছে, যেহেতু মিলে গেছে তাহলে আমরা কী লিখতে পারি, এইটা সমান হচ্ছে কত, এইটা, এটা হচ্ছে আপনাদের উত্তর।